আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর আলিয়া কাট গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওড়না পাবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ টাইপ কালারটি দিয়ে, এটা নেকের পর্শনের কাজটা ভিউয়ার্স এত সুন্দর। এই যে এখানে একদম বসানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে ঘন করে কিন্তু কুচি থাকছে, আর কুচিটা ঘনর কারণে কিন্তু নিচে তোমরা হিউজ পরিমাণে ঘের পাবে। যে হিউজ পরিমাণে ঘের থাকছে, আর হাতায় কিন্তু স্মোকি করা থাকবে। এই যে এখানে কিন্তু স্মোকি করা থাকছে, অনেক বেশি সুন্দর। আর কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। দেখিয়ে দেবো ভাই একটু ভিতরের ইনারটা, একদম ম্যাচিং করে কিন্তু ইনার করা থাকবে। বড় সাইজের একটা ইনার পাচ্ছ, এটার সাথে ম্যাচিং ওড়না পাবে। এই যে এটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
1050 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। ভিউয়ার্স, এগুলো যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারো। নেক্সট একটা থাকছে এই কালারটা এত সুন্দর, একদম I soothing একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 1050 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, আর এটা কিন্তু পুরোটাই ক্যাপ ক্র্যাপ করে, যে সামনের সাইডটা কিন্তু পুরোটাই ক্র্যাপ করা থাকবে। অনেক সুন্দর এই কালারটা, প্রাইস সেম মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, আর এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা নিত্য নতুন কালেকশন খোঁজো তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ। এই যে এটা থাকছে অলিভ কালারের মধ্যে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
12 পিস।
12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পাবে, এই প্রাইসটা আরো কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত সোভার একটা কালার, প্রাইস সেম মাত্র 1050 টাকা করে।
1050।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটাও সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে, মানে 35 থেকে শুরু করে 36 থেকে শুরু করে কিন্তু 48 পর্যন্ত পরতে পারবে।
ম্যাক্সিমাম 44।
আচ্ছা, 44, 35 থেকে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে কত ভাই এগুলোর?
লং থাকবে 52।
লং থাকবে 52। নেক্সট একা থাকছে হোয়াইট কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের সাথে সিভিট কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা একটা উপরে খুব সুন্দর একটা ফ্লোয়ার পেন্ট পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু 3D স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র 1050 টাকা করে। নেক্সট একটা থাকছে এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর পেন্টগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এই কাপড়গুলো ভিউয়ার্স একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এত সফট, মানে যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে একটা ইয়েলো টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম, মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু ঈদের জন্য একদমই পারফেক্ট একটা কালার। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। আর এগুলো হিজাবি, নন হিজাবি সকল আপনারাই কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ, সেম ডিজাইনে থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু শপ ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, আর এটার উপরে কিন্তু গ্লিটার কাজ করা থাকবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত সুন্দর। প্রাইস সেম, মাত্র 1050 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। এই কালারটা ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। প্রাইস সেম, মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 1050 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 52। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে তারা এই যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।